নমস্কার। আর সান্ধ্যকালীন আর এক জায়গাতে পৌঁছে গেলাম, কাকদ্বীপের, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের দক্ষিণ গোবিন্দপুর। তাদের এবছর প্রথম বর্ষ দুর্গোৎসব, আর তাদের গুটি গুটি পায়ে পথ চলা আগামী প্রজন্মের যারা ভবিষ্যৎ, তাদেরকে যে পথ নির্দেশিকা দেওয়া, সেটা কিন্তু তারা এই মণ্ডপে তুলে ধরেছে। তাদের এই যে মহিলাবৃন্দ রয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে, কিন্তু কথা হবে এই কারণে যে তারা আজকের এই চিন্তাধারা নিল কেন, তাদের এই চিন্তাধারা কেন এলো, তারা আগামী প্রজন্মের কথা ভেবে। যেমন আপনারা যদি মনে করেন যে শিশু, গাছ আর সঙ্গীত এদেরকে আপনারা ভালোবাসেন, কিন্তু এদেরকে আগামী দিনে যদি সামনের দিকে নিয়ে যেতে হয় তাদেরকে কিন্তু সেই উদ্দীপনা উৎসাহ দিতে হয়। তো আজকের এই মহিলাবৃন্দ যারা রয়েছে তাদেরকে সবাইকে একটু দেখান, তারপরে যাচ্ছি আমি। মহিলাবৃন্দদের একটু দেখান। তো এবার আমি দিদির কাছে আসা যে আজকের দিনে যেখানে আপনার যে কনসেপ্ট, যে চিন্তা ভাবনাটা আমি দেখতেই পাচ্ছি এখানে অনেক মহিলারা রয়েছে, তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। তো আমরা সরাসরি দেখাচ্ছি, সরাসরি দর্শকরা দেখছে। আমরা যখন গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে সরাসরি এখন দেখাচ্ছি, আমরা ইউটিউবে এরপরে দেখাবো, কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু দর্শকরা দেখছে। আপনাদের পুজো দেখাবো, আপনাদের মণ্ডপ দেখাবো। কনসেপ্টটা হঠাৎ আপনার মাথায় কি করে?
এখনকার সমাজের যা পরিস্থিতি তার উপরে দাঁড়িয়ে আমাদের পরিবারের সবাই কি করি আমরা, বাবার সঙ্গে দ্বন্দ্ব, ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব, পরিবেশের সঙ্গে একটা মানিয়ে হয়তো নেওয়ার গাছপালা সবকিছু নিয়ে তো একটা পরিবেশ সমাজ গড়ে ওঠে। কিন্তু সেই সমাজকে তুলে ধরতে গেলে তাহলে আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে। সেই ফুটানোর মধ্যে দিয়ে আমরা প্যান্ডেলের মধ্যে ঠাকুর দিয়ে তার চারদিকের পরিবেশটা, যেমন আমাদের এখানে শিশু উদ্যান আছে, চারদিকে গাছ আছে, ফুল আছে, সবকিছু দিয়ে। তাই জন্য রবীন্দ্রনাথ বলেছিলেন যে যে শিশু ফুল সঙ্গীত ভালোবাসে না তার সঙ্গে মৃত আর জীবিতর সঙ্গে সমান তফাৎ।
একদম একদম।
সেই পরিপ্রেক্ষিতে আমরা একই কাঠামোর মধ্যে বাবা মা ছেলে সবাইকে নিয়ে আমরা পরিবার নিয়ে একসঙ্গে বসবাস করব এবং সুখে জীবন যাপন করব এই উদ্দেশ্য নিয়ে, এবং আমরা ফুল দিয়ে গাছপালা দিয়ে আমরা এই এটাকে কাঠামোটাকে তুলে ধরেছি বা এই পরিবেশটাকে এখানে তুলে ধরেছি।
এটা কি প্রথম বছর?
হ্যাঁ, এটা আমাদের প্রথম বছর।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের দক্ষিণ গোবিন্দপুর কাকদ্বীপ শিশু উদ্যান, প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের সম্মুখে।
দর্শকরা জানতে চাইছে কি করে আসবে আপনার মণ্ডপে। প্রতিমা
কেন কাকদ্বীপ? কাকদ্বীপ আমাদের মেন রোড, যেটা বলা হয় একশো সতেরো নম্বর নেস জাতীয় সড়ক, ওখান থেকে আমাদের থেকেই প্যান্ডেল আমাদের শুরু। জাতীয় মানে একদম হ্যাঁ দেখা যাবে।
জাতীয় সড়কের পাশ থেকে আপনাদের মণ্ডপ মানে দেখা যাবে
এবং আমাদের সামনে আরো একটা মানে সবচেয়ে পরিচিত জায়গা আছে, যেটা হচ্ছে আমাদের চিলড্রেন পার্ক, মানে শিশু উদ্যান, প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের শিশু উদ্যান।
শিশু উদ্যান।
সেই পরিপ্রেক্ষিতে
তো একটু শিশু উদ্যানটা দেখাও, তুমি ক্যামেরা ধরে আছো।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, আপনি বলুন।
হ্যাঁ, যার জন্য আমরা এটাকে তুলে ধরেছি এবং আমাদের দিদিরা, মায়েরা, বোনেরা সবাই আমরা একসঙ্গে আছি। আমরা যতই বইলে মহিলা বৃন্দ, কিন্তু আমরা একটা
দিদি এটা কি, এটা দিদি এটা একটা জানেন, এটা হচ্ছে পুরাণের প্রবাদে কথা নয়, এটা বাস্তবে আমরা এখন দেখতে পাচ্ছি। নারী শক্তি, আদি শক্তি, দেবী শক্তি যখন সূচনা হয়, যখন দেবীর মতো নারীর যে শক্তিটা যদি সঠিক জায়গায় প্রয়োগ করা হয় মনে হয়, তাহলে অসুরকুল যেমন ধ্বংস হয়েছিল, আজকে সমাজে যারা কুলসিত, যারা সমাজকে দূষিত করছে, তারাও কিন্তু ধ্বংস হবে।
হ্যাঁ একদম একদম আমরা সেই জন্যই নারীরা আমরা এগিয়ে এসেছি। তারপর আমরা সবচেয়ে বেশি আমরা ধর্ম মানি না, আমরা বিভেদ মানি না, আমরা জানি মানুষ সমাজে বাস করতে গেলে প্রার্থনা ছাড়া মানুষ বাঁচতে পারে না। যার জন্য আমরা মেয়েরা এগিয়ে এসেছি এবং সবাইকে সচেতন করার জন্য আমরা এই কাঠামোটাকে তুলে ধরেছি।
আপনার নাম?
আমার নাম আলো মাইতি।
এই থিমটা কি কার আন্দোলন করেছেন?
কার আন্দোলন বলতে শিল্পী হচ্ছে আমাদের গোপাল, মানে
শিল্পী শিল্পী শিল্পীকে? যাই হোক দিদি, দিদি যতটা পেরেছে দিদি বলেছে, আমি বলে দিচ্ছি, কারণ আরো দিদিরা সব আছে। একটু ভালো করে দেখাও ক্যামেরাটা, আপনি ধরুন তো ক্যামেরাটা একটু ধরুন, ভালো করে ধরুন, একটু দেখুন। এই যে মহিলা বৃন্দ, যেটা নিয়ে আজকের গর্ব হবে, আমরা প্রথমে বলি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন মহিলা। উনি ভার্চুয়াল উদ্বোধন ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যে সমস্ত শারদ উৎসবের যেসব মণ্ডপ হয়েছে সে মণ্ডপগুলি কিন্তু উদ্বোধন করা হয়েছে, তবে এখনো বেশ কিছু বাকি রয়েছে, উনি কিন্তু উদ্বোধন করছেন। তবে একটা কথা বলি যে নারী শক্তি আদি শক্তি, এটা আজকের নয়, পুরাণ মতে কিন্তু অসুর নিধন হয়েছিল সেইভাবে, যেখানে অসুরকে নিধন করা, আজকের দূষিত দূষণ সমাজকে নিধন করতে গেলে এইরকম নারী সমাজকে লাগবে। একটু নারী সমাজকে দেখুন, দেখান যে নারীরা নিজে হাতে ত্রিশূল ধরে, তারা কিন্তু আগামী দিনে এই সমাজে দূষিত যারা, তাদেরকে কিন্তু ধ্বংস করতে পারবে এই নারীদের। নারীরা পারবেন তো? আপনারা পারবেন তো?
হ্যাঁ পারবো।
কারণ আগামী দিনে সমাজ দূষিত হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। সেই দূষণ মুক্ত করতে গেলে নারীদের যথা যদি দেবী দুর্গা তিনি অসুর নিধন করতে পারেন, আপনারা কেন পারবেন না?
পারবো না,
পারবেন?
আমরা অবশ্যই পারবো।
পারবেন?
অবশ্যই পারবো।
পারবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম হ্যাঁ পারবো,
এই আপনি পারবেন? পারবেন? দেখুন দর্শকরা দেখছে, সরাসরি দেখছে, দর্শকদের কাছে বলছেন কিন্তু।
একদম পারবো।
তাহলে আগামী দিনে এই যে মণ্ডপে প্রথম পুজো হচ্ছে ঠিকই, কথা দিল সবার সামনে। প্রিয় দর্শক আপনারাও দেখছেন, আপনারা যেখান থেকে দেখছেন এই নারীদের ভালো করে দেখে রাখুন। আর সব থেকে আজকের সমাজে দূষণকে মুক্ত করবে এই নারীরা, এটা কিন্তু আমি আপনাদের সরাসরি দেখালাম।
নারীরা ছিলেন এবং আমার
তবে মণ্ডপ দেখাবো, গল্প হলো, কথা হলো, চিলড্রেন পার্ক রয়েছে পাশে, আর এটা কাকদ্বীপের প্রতাপাদিত্য নগর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোবিন্দপুর, যেখানে আমরা দাঁড়িয়ে সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি। তবে এখানে অনেক মহিলারা রয়েছে, মহিলাদের একটু দেখাও, মণ্ডপে তো যাবো। এই মহিলারা যারা রয়েছে, আমরা প্রথমেই বলেছি নারীরা শুধু একা নয়, তাদের পাশে আরো নারীরা সব এসে গেছে। মহিলা শক্তি আজকের কত বড় শক্তি হতে পারে সেটা কিন্তু আজকের এই মণ্ডপে এসে আপনাদের সরাসরি দেখাচ্ছি আর বোঝাতে পারছি যে নারী শক্তি সেই শক্তি। চলুন আমরা মণ্ডপটা একটু দেখিয়ে দিই, মণ্ডপটা একটু দেখিয়ে দিতে বলবো যে মণ্ডপটাকে। কিন্তু এই জায়গায় আমি একটা কথা একটু দূর থেকে দেখাতে বলবো, দেবাদিদেব মহাদেব কিন্তু সেই মণ্ডপের মাথায়। আমি এটা বারবার অনেকগুলো মণ্ডপে গেছি, সেই মণ্ডপগুলোতে দেখেছি, এখানেই দেখেছি যে মহাদেব আমাদের আদিদেব, যিনি স্বয়ং বসে রয়েছেন। মহাদেবকে একটু দেখাতে বলছি, মহাদেব কিন্তু আমাদের আদিদেব, তিনি বসে রয়েছেন স্বয়ং। একটু দেখান। আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা হোক। আপনি যেহেতু মণ্ডপের এই জায়গায় তত্ত্বাবধান করছেন, হাতে একটা দেখতে পাচ্ছি মাইক্রোফোন রয়েছে, কিছু একটা বলতে চাইছেন, নিশ্চয়ই আপনি তো বলবেন। এখন নারীর যে শক্তি, এই যে মহাপ্রলয়, দুর্যোগ, দফায় দফায় বৃষ্টি, যখন তখন আবহাওয়া দপ্তর বলছে যা তাই মিলে যাচ্ছে, যেখানে উৎসব করবে বাঙালিদের সেরা উৎসব, যেখানে উৎসব না আনন্দ না আতঙ্ক,
দেখুন, জীবনের চলার পথে প্রতিটা মুহূর্তে আমাদের প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো আমরা মানুষ, যতদূর জানি যে সমগ্র জীব সম্প্রদায়ের ঊর্ধ্বে আমরা মানুষই। আজকে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু মানুষের সৃষ্টি। আজকে প্রতিকূল পরিস্থিতিকে হয়তো আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, কিন্তু আমরা সেই প্রতিকূলতাকে জয় করতে পারি আমাদের শক্তি দিয়ে। এটা আপনারা বিভিন্নভাবে দেখেছেন। একটা ছোট্ট উদাহরণ দেই, এর আগেও যারা ইয়াস আমফানের আমরা শিকার হয়েছি, তখনও দেখেছেন যে সমগ্র মনুষ্য জাতি কিন্তু সেই ইয়াস এবং আমফানকে তাদের উন্নত প্রযুক্তির মাধ্যমে মানুষকে রেস্কিউ করা থেকে শুরু করে মানুষকে একটা নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া থেকে শুরু করে সবটাই কিন্তু মানুষের তত্ত্বাবধানে হয়েছে। সুতরাং প্রতিকূলতা থাকবে জীবনে চলার পথে, সেগুলোকে আমাদের আমাদের বুদ্ধিমত্তা দিয়ে, আমাদের শক্তি দিয়ে সেই প্রতিকূলতাকে ভেঙে আরো আগামী দিনে যাতে আমরা এগিয়ে যেতে পারি সেই শক্তি আমাদের রাখতে হবে।
তাহলে আতঙ্ক নয় তো?
না, কোনোভাবেই আতঙ্ক নয়।
এটা দর্শকদের বলে দিন।
না, এটা কোনোভাবেই আতঙ্ক নয়। প্রতিকূলতা সবসময় থাকবে, প্রাকৃতিক দুর্যোগ আমাদের থাকবে। কেন আপনারা সবাই জানেন যে আমরা একটা গ্লোবাল ওয়ার্মিং এর মধ্যে চলছি, বিশ্ব উষ্ণায়নের মধ্যে চলছি। এত বড় প্রতিকূলতার মধ্যে যদি আমরা কাটাতে পারি, তাহলে সামান্য এই কয়েকদিনের যে দুর্যোগ হতে চলেছে আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী, সেই দুর্যোগকে আমরা অবশ্যই নিশ্চয়ই আমাদের সেই কনফিডেন্স রয়েছে, সেই শক্তি রয়েছে, আমরা যেভাবে হোক সেই প্রতিকূলতাকে, প্রতিবন্ধকতাকে আমরা জয় করবই।
দর্শকরা আপনাদের মণ্ডপে আসে, দর্শকদের আমন্ত্রণ করুন।
হ্যাঁ, অবশ্যই। আমাদের তো নতুন বছরের পুজো, তো সকল কাকদ্বীপবাসী তথা আরো যারা বাইরে যারা দেখছেন আপনার এই বিশ্ব
Gramin Krishi Shilpo Samachar,
Gramin Krishi Shilpo সমাচারের যারা ফেসবুক পেজে রয়েছেন তারা দেখতে পাচ্ছেন, তাদেরকেও আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নতুন বছরের পুজো, হয়তো আমাদের কিছু ভুল ত্রুটি থাকবে, সেগুলো আগামী দিনে আরো যাতে সংশোধন করে এগিয়ে যেতে পারি তার তার জন্য আপনারা আমাদেরকে সেই এনকারেজ করবেন, আমাদের উদ্যম দেবেন, যাতে আমরা আগামী দিনে আরো বড় কিছু উপহার সকল সকলের জন্য, যারা দেখছেন প্লাস যারা গ্রামবাসী বৃন্দ তথা কাকদ্বীপবাসী রয়েছে তাদেরকে আমরা উপহার দিতে পারি।
আপনার নাম?
আমার নাম সন্তু পঞ্চাধ্যায়।
কি দায়িত্ব আছে?
দায়িত্ব বলতে গেলে এখানে তত্ত্বাবধানে রয়েছি।
আচ্ছা, তত্ত্বাবধানে আমাদের দাদা রয়েছেন, দাদা বলে দিলেন। এবার আমি একটু মণ্ডপ দর্শন না করালে হবে না, কিন্তু মণ্ডপ দর্শকরা কিন্তু অনেকক্ষণ থেকে বিরক্ত হয়ে যাচ্ছে, একটু মণ্ডপ দর্শন করাতে হবে। আমি মণ্ডপটা দর্শন করিয়ে দিই, প্রতিমা দর্শন করিয়ে দিই, কারণ দর্শকরা তারা দেখছে, তারা বলছে শুধু খালি আপনি ওই মহিলাদের ডায়লগ শোনাচ্ছেন, ওটা বললে তো হবে না। এই যে মণ্ডপের ভেতরে যেটা কথা ছিল আমি সেটাই বলছি। বলেছিল না যেখানে এত সুন্দর করে সাজানো হয়েছে এই মণ্ডপটার ভেতর, আমি যে সত্যি ভালো লাগছে, অপূর্ব অপূর্ব ভাবে সাজিয়েছে মণ্ডপটাকে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। আর প্রতিমা তো দর্শন করাবে, এটা তো আমাদের দেখতেই পাচ্ছি। একদিকে ডাকের সেট, কিন্তু ডাকের সেট হলেও থিমের পুজো, আমার তো মনে হয় থিমের পুজো। দিদি এটা দেখতে পাচ্ছি এক মায়ের কিন্তু ডাকের সেট শাড়ি লাগানো রয়েছে, তারপরে থিমের পুজো, অর্থাৎ এগুলোতে সব রং করা হয়েছে, মানে সব মিলিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলিয়ে, কারণ আমরা তো সবকিছু মিলিয়ে তো চলতে হয় আমাদের জীবনে, এই জন্য সবকিছুকে মিলিয়ে আমরা চলছি।
আচ্ছা, অর্থাৎ সবকিছু মিলিয়েই করা হয়েছে। তবে এই মণ্ডপে মাকে দর্শন করাতে বলবো, মার দিকে দেখান, আপনি মাকে দর্শন করান। ইতিমধ্যে আপনাদের কে আসবেন বিশেষ অতিথি হিসাবে?
আমাদের মথুরাপুর সাংসদ বাপি হালদার মহাশয় আসবেন, আমাদের বিধায়ক মন্টুরাম পাখিরা মহাশয় আসবেন, এবং দেবাশিস দাস যিনি সমাজসেবা একজন, ওনারা আসবেন, আরো বিশিষ্ট অতিথিরা আছেন।
মানে আপনার এলাকায় ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক থেকে শুরু করে সবাই এসে হাজির হবেন তো?
হ্যাঁ একদম, আমরা তো আমরা তো হ্যাঁ সময়ের অপেক্ষায়, আমরা তো সবাইকে নিয়ে চলতে চাই, সবাইকে নিয়ে চলাই তো মানুষের জীবন, সুখ দুঃখ সবকিছু নিয়েই তো জীবন।
তো সেটা হয়তো সময়ের অপেক্ষায়, সবার জন্যই প্রার্থনা করে দিই,
একদম সবার জন্য আমি প্রার্থনা করি সবাই ভালো থাকুক।
যে যেমন করুক না কেন, কেউ রাজনীতি করে, কেউ ব্যবসা করে, কেউ বাণিজ্য করে, তারা সবার জন্য প্রার্থনা করে।
হ্যাঁ একদম, সবাই আমরা এক হয়ে চলতে চাই, সবাই সুস্থভাবে থাকুক, ঈশ্বরের কাছে কামনা করি, ঠাকুরের কাছে কামনা করি, সবাই যেন ভালোভাবে আমরা থাকতে পারি, এক হয়ে চলাই।
মানে এক হয়ে চলাটাই হচ্ছে জীবনের।
একটাই কথা যাকে বলা হয়, আমরা এক হয়ে সবাই চলবো, এক হয়ে আমরা সব জায়গায় ঝাঁপিয়ে পড়বো, এটাই হচ্ছে আমাদের শেষ কথা।
চলুন, আমি দিদির কাছ থেকে অনেকগুলো কথা শুনলাম। দিদি যেভাবে বললো সত্যিই তো, আমরা যদি এক হয়ে, একটা কথা আছে, এই কথাটাকে আমাকে নীতিবাক্য হিসাবে বলতে পারি, তবে নীতিবাক্য হিসাবে বলাটা আমার মনে হয় ঠিক হবে না, তবুও একটু বলে দেবো, কারণ একটু ঠাকুর দর্শন করাতে করাতে আমি এদিকে আপনাদেরকে বলে দিচ্ছি, মানে প্রতিমাটা দর্শন করো, আর আমি একটা কথা বলে দিই আপনাদেরকে। A farmer has three sons. তারা প্রতিদিন তিনটা, এক কৃষকের তিন ছেলে ছিল, তারা প্রতিদিন ঝগড়া করতো। তো বাবা চিন্তা করলো যে এই ঝগড়া যখনই করে তাহলে কি করা যায়। তো হঠাৎ করে একগুচ্ছ বান্ডিল লাঠি নিয়ে এসে, মানে এক বাঁশের একগুচ্ছ বান্ডিল নিয়ে এলো, নিয়ে এসে প্রথমে এক বান্ডিল দেয়নি, একটা করে দিয়েছে, অতি সহজে তারা ভেঙে দিয়েছিল। তারপরে যখন একগুচ্ছ লাঠি দিয়েছিল কেউ ভাঙতে পারেনি। তখন বাবা তাদের বুঝিয়েছিল যে না, তোমরা যদি একসঙ্গে থাকো তাহলে কিন্তু তোমাদের কেউ ভাঙতে পারবে না। অতএব আমাদের আজকের সমাজে যদি আমরা একসঙ্গে সবাই থাকি আমাদের কেউ দমাতে পারবে না। প্রকৃতি হয়তো সেদিন কিন্তু হার হার মানতে হবে এই প্রকৃতিকেও। তাহলে আমাদের কিন্তু মিলেমিশে সবাই একসঙ্গে যদি থাকি, কেউ আমাদের ভাঙতে পারবে না, কেউ আমাদের হারাতেও পারবে না। যাই হোক, এই মন্দির মণ্ডপ এগুলো একটু দর্শন করাও। মাঝে মাঝে হয়তো একটু নীতি কথা বলে দিই, হয়তো আপনাদের খারাপ লাগে। প্রিয় দর্শক আপনারা দেখছেন, আমি দেখতে পাচ্ছি, আমি মাঝে মাঝে একটু মাঝে মাঝে একটু বলে ফেলি, তো এটা আবেগপ্রবণ হয়ে বলি কি যাই হোক আপনাদের জন্যই বলি, আর আমিও মাঝে মাঝে একটু ইমোশনাল হয়ে যাই। আচ্ছা যাই হোক, মণ্ডপটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, এত সুন্দর সাজানো গুছানো, যেখানে কাকদ্বীপের বিধায়ক থেকে আর মথুরাপুর সাংসদ যারা আসছেন তারা তো দেখবে। এই যে একটা মণ্ডপ প্রথম বছর মহিলারা করেছে, যে অতি সুন্দর করা, এবং সেটা দেখতে সত্যি অতি ভালো লেগেছে। আচ্ছা, নাই নাই করে বয়স কত হয়েছে?
বললাম তো কত বয়স হয়েছে?
আমি তো ধরতে পারবো না, এদিকে আটাত্তর বছর বয়স হয়ে গেল।
আটাত্তর। আটাত্তর
আজকের তো এইরকম দুর্যোগ, এর আগে যত দুর্গোৎসব হয়েছে এইভাবে এত দুর্যোগ তো হয়নি,
হয়নি, দেখিনি,
কিন্তু এই আজকের দিনে যারা আগামী প্রজন্মের, এখনকার প্রজন্মের, তারা তো ভালো করে মন্দিরে গিয়ে ভালো করে মাকে দর্শন করবে, সেটাও তো করতে পারছে না।
পারছে না।
কেন হচ্ছে? মা কি আমাদের বিড়ম্বনা?
মা এখন যে দিনকাল পড়েছে, মানুষ তো সৎ নাই এখন,
মানুষ সৎ না থাকলে পৃথিবী থাকবে?
থাকবে কি করে? সবাই কি সৎ?
সেই জন্য তো নারী শক্তি দরকার।
ওই জন্য তো নারী শক্তি হয়েছে।
কি নাম আপনার?
গীতা সাহা।
অর্থাৎ বোঝা গেল মাসি ঠিক কথাই বলেছে, আগামী দিনে যদি এই নারী শক্তিরা অসুরদের দমন, যেমন ওই মা যদি অসুরকে দমন করতে পারে, আর এই নারী শক্তিরাও কিন্তু একদিন এই যে সমাজ, কলুষিত সমাজকে কিন্তু ধ্বংস করে সঠিক পথে সঠিক জায়গায় পরিচালনা করতে পারবে। এটা কিন্তু আমাদের আত্মবিশ্বাস এখনো কিন্তু রয়েছে দিদিদের প্রতি। আর দিদিরা কথা দিয়েছে, দর্শকরা কিন্তু দেখেছে, এখনো দর্শকরা দেখছে। যাই হোক, এই মণ্ডপটা এতক্ষণ দেখালাম, আর এই মণ্ডপটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের যেমন দেখালাম, তার সঙ্গে মাকে দর্শন করালাম। মাকে দর্শন করিয়েছো? মাকে দর্শন করাও। আর এখানে সব থেকে বড় কথা হচ্ছে, আপনাদের এত মহিলারা রয়েছে, কি বস্ত্র বিতরণ কিছু রয়েছে নাকি? মানে কি দেওয়া হবে আজকে?
আমরা আজকের যেহেতু আমাদের প্রথম পুজো, কিছু মানুষকে দুস্থ বলে আমি ছোট করব না,
আচ্ছা আচ্ছা, না কাউকে দুস্থ বলে আজকালের সমাজে ছোট করা উচিত নয়।
আর ছোট করবো না, আমরা সবাই চাই আমরা সমান। হ্যাঁ, আমরা আমরা চাই সবাই সমান।
একদম একদম
হয়তো এই পুজোটাকে মানে বিকশিত করার জন্য কিছু মানুষকে ডেকে মানে একটু হ্যাঁ আনন্দ হবে কি খুশি হবে।
একদম একদম পুজোর দিনে তারা একটা বস্ত্র পেলে খুব খুশি হবে। অবশ্যই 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 অবশ্যই।
আমরাও তাদের সঙ্গে একই সমান, আমি কাউকে ছোট করছি না।
না না ঠিক ঠিক দিদি কিন্তু না না ঠিক ঠিক বলেছে।
হ্যাঁ, এই জন্য এই জন্য আমরা কি করেছি, কিছু কম্বল এবং কিছু শাড়ি এখানে দেওয়ার চেষ্টা করছি এবং দিয়ে রেখেছি।
বাহ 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 বাহ। আচ্ছা, আপনাদের এই দক্ষিণ গোবিন্দপুর কমিটি, এটা একদম সবাইকে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, মানে সবাইকে নিয়ে, আমরা কেউ কিন্তু একটা পাড়া নিয়ে নয়, টোটাল একটা গ্রাম নিয়ে আমরা এটা করছি।
একদম একদম। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আমি দিদির কথাতে একমত, আর দিদি ঠিকই বলেছেন। এই যারা বাইরে বসে আছে তাদের একটু দেখান, তারা আমাদেরই মতন সবাই কিন্তু আমরা মানুষ। আমাদের কিন্তু একটা জায়গায় ভাবতে হবে, আমাদের এই যে চিন্তা ভাবনাটা আজকের এই দক্ষিণ গোবিন্দপুর এলাকার যে মানুষজন নিয়েছে, যে প্রত্যেকে কম বেশি করে হলেও তাদের শীতা অর্থাৎ শীতের সময় একটা কম্বল, তাদের একটা এই পুজোর সময় কাপড়, এটা কিন্তু সত্যি তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। বা তাদেরকে সত্যি যারা বসে রয়েছেন তাদেরকে একটু দেখান।
এদিকে দেখান একটু সবাইকে। এটা দেখানোর পরে আপনি একটু প্রতাপাদিত্য নগর শিশু উদ্যান, যেটা এই জায়গাটায় সব থেকে অনেকেই আসেন, তো এই সময় একটু দেখাতে বলবো। সবাই লাইন দিয়ে বসে রয়েছে মহিলারা। আরে এই গ্রামের মহিলাদের দেখান, দেখান, এখানে এখানে প্রচুর মহিলারা বসে রয়েছে, অধীর আগ্রহে আসবে আপনার কাকদ্বীপের হয়তো সেই রূপকার যিনি আসবেন এবং আপনার মথুরাপুর সংসদ তারাও আসবেন। তো তার জন্য দীর্ঘ অপেক্ষায় তো বলে প্রত্যেকে বসে রয়েছে। কখন অনুষ্ঠান হবে আপনাদের?
আমাদের সাড়ে সাতটায় টাইম দিয়েছিল, এখনই এইমাত্র খবর পেলাম যে আরো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটু দেরি হবে, কারণ উনি এখন নামখানা আছে।
আরে এটা নিয়ে ইয়ার্কি মেরো না, কি করছো?
হ্যাঁ, এইমাত্র খবর পেলাম উনি নামখানা থেকে শেষের পথে আর দু পাঁচ মিনিট পর ছেড়ে ওখানে যে ইয়েতে বাসন্তী ময়দানে একটা উৎসব আছে, এই পুজো, ওইটা উদ্বোধন করে আমাদের এখানে আসবো। এখানে আসতে আরো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময়।
কি নাম আপনার?
আমার নাম বিদেশ রঞ্জন মাইতি,
এই পুজোতে কমিটির কি দায়িত্ব রয়েছে?
কমিটির সদস্য আছি।
সদস্য রয়েছেন। যাই হোক, আমরা শিশু উদ্যান দেখালাম, মণ্ডপ দেখালাম, আর যারা আসবেন তারা তো বলেই দিলেন। আর একটু এই মহাদেব, দেবাদিদেব মহাদেবকে একটু দেখে, আমি আমার ক্যামেরা যিনি ধরে আছেন বিরক্ত কেন হচ্ছেন আমি জানি না, আপনি একটু দেখান, আপনি দেখান। যারা দর্শক দেখছে, আপনি দেখতে পাচ্ছেন না কত দর্শক দেখছে? তারা হয়তো এই দুর্যোগে এই মণ্ডপে আসতে পারবে না। আমি কিন্তু সরাসরি তাদের দেখিয়ে দিচ্ছি যে আপনি না আসতে পারলে বাড়িতে বসে এই মণ্ডপ আর মায়েরা কি বলছে সেটা সরাসরি তারা দেখছে। তো আপনি এটা দেখাবেন না আপনার মণ্ডপ, আপনার কোন জায়গার মণ্ডপ? প্রত্যন্ত সুন্দরবন ধরে নিতে হয় কাকদ্বীপকে। কাকদ্বীপ কলকাতার মতন শহর নয়। অতএব এই কাকদ্বীপে আপাতত যে কটা পুজো হয়েছে আমরা চেষ্টা করেছি মণ্ডপে গিয়ে প্রতিমা দর্শন করা, সেসব মানুষদের সঙ্গে কথা বলা, তাদের যাতে এই উৎসব মাটি না হয়ে যায় সেগুলো আমরা এই দেবী মায়ের কাছে প্রার্থনা করেছি, তো যাতে সবাই মিলে আনন্দ করুক। এই দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সারা পৃথিবী জুড়ে হয়। যেখানে আজকের এই উৎসব হচ্ছে সেই উৎসবে কিন্তু আমরা যেমন মেতে থাকি, পৃথিবীর আরো যারা বাঙালি রয়েছে তারাও কিন্তু মেতে থাকে। অর্থাৎ এই পুজোটা আমাদের কাছে শ্রেষ্ঠ উৎসব। তবে আমি মায়ের কাছে প্রার্থনা করব, মাগো এই এই পুজো যেন নিরাশ করে দিও না। আপনার সন্তানরা কিন্তু আপনার কাছেই রয়েছে, তাদের যেন আনন্দ করার কয়েকটা দিন সুযোগ দাও। আর দফায় দফায় শুধু বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ যেন আস্তে বৃষ্টি আটকে রেখেছে। আর সবাইকে বলবো আরেকবার মণ্ডপ দেখাও, ভালো থাকুন, মণ্ডপে আসুন, পুজো ভোগ উপভোগ করুন।
তাকে স্বাগত জানাবো। সবাই উঠে দাঁড়িয়ে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানান। বাপি হালদার মহাশয় স্বাগতম, বাপি হালদার মহাশয় স্বাগতম, বাপি হালদার মহাশয় স্বাগতম, বাপি হালদার মহাশয় স্বাগতম, বাপি হালদার মহাশয় স্বাগতম।
এইমাত্র দক্ষিণ গোবিন্দপুর মহিলা দুর্গোৎসব কমিটি শুভ উদ্বোধন করলেন মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার মহাশয়। এইমাত্র তিনি উদ্বোধন করে চলে গেলেন।